বেল গাছটা টবে লাগানো হয়েছিল, টব থেকে তুলে এখানে লাগানো হয়েছে। এই যে বেল গাছে কুড়ি এসেছে। পরিষ্কার করো ভালো করে। আর দেখ কেন আবার পরিষ্কার কেন করে? এই হলো আমার দিদির ঘর, সেখানে আমার কর্তা মশাই কারেন্টের ওয়্যারিং করে দিচ্ছে আর কি, ওদের নতুন ঘর। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। এখন বাজে 10টা, আর এই যে ছেলে খেয়ে স্কুলে যাবে। আজকে তো সপ্তাহের প্রথম দিন সোমবার, আর বাইরে হচ্ছে বৃষ্টি। সন্ধে মানে কাল থেকেই তো মেঘলা ওয়েদার ছিল, আর সকাল থেকে এমন মেঘলা ছিল, এখন টিপ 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 করে বাইরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর স্কুলে প্রথমে বায়না ধরেছিল মা স্কুলে যাব না, আমি না শুধু শুধু বেকার ঘরে থেকে কোনো লাভ নেই, তুই স্কুলে চলে যা। তাই সকালবেলা কিছু না, অল্প করে একটু আলু সেদ্ধ ভাত করে দিয়েছি। এই যে খাওয়াতে বসবো, ওকে ওকে স্নান টান করিয়ে রেডি হয়ে গেছে, এই যে ড্রেস পরে। আর এই যে খাওয়াবো, ভাত নিয়েছি, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ, একটা ডিম সেদ্ধ, আর আছে একটুখানি ঘি দিয়ে মাখিয়ে ওকে খাইয়ে স্কুলে আগে পাঠিয়ে দিই। পাঠিয়ে দিয়ে তারপর আমাদের কি রান্না বান্না হবে সেটা দেখা যাবে। আগে ওকে
আমি আজকে এখানে শোবো।
হ্যাঁ, ওর ওইটা জায়গা হয়েছে ওখানে। আজ থাকবে তো, আজ তো থাকবে তো এটা। যতক্ষণ না তুই এটা ভাঙবি বা ছিঁড়বি বা যাই করবি ততক্ষণ তুই ছাড়বি না, তা মনে করেছিস তুই। যাই হোক চলো ওকে ঝট করে খাইয়ে দিই, কারণ অনেকটা বেলা মানে 10টা 10 হয়ে গেছে। এবার না খাওয়ালে ওর বাবা যেতে পারবে না। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই অবস্থা, এখন থেকে তাহলে আমার ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো সারাদিন, ঠিক আছে? এই যে রেডি করে বের করে দিচ্ছি, ওর পাপা গিয়ে দিয়ে আসুক।
আসুন।
এই ঠিক করে ধরে বস পাপাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই চলে যা, ভালো করে বাবাকে চেপে ধরে বস।
আরে এখানটা ঢুকে আছে তো। হ্যাঁ।
আর এই যে ওয়েদার, সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। সেখানে গাছে দুটো বড় বড় ফুল হয়েছে, হলদে ফুল হয়েছে, তোলা হয় না আর কি। আর একটা নতুন জিনিস দেখাই, আমার এই যে বেল গাছটা টবে লাগানো হয়েছিল, টব থেকে তুলে এখানে লাগানো হয়েছে। এই যে বেল গাছে কুড়ি এসেছে, মানে মাটিতে লাগাতেই তবে কুড়িটা এলো, টবেতে ছিল তখন কুড়ি ছিল না। এই যে কুড়ি ফুটেছে নতুন গাছেতে। এখানে দুটো ডাল ছিল, ভেঙে দিয়েছে কে, সেখানেও দুটো কুড়ি ফুটেছিল এই ডালটাতে, কিন্তু ভেঙে দিয়েছে যেহেতু সেই কুড়িগুলো নষ্ট হয়ে গেছে। এই ডালটায় কুড়িটা আছে মোটামুটি, বেল ফুল হবে আর কি। বেল ফুলের গন্ধ বেশ সুন্দর লাগে একবারে।
যাক চলে গেল, এবার যাই আমার রোজের যে কাজ সেগুলো করতে হবে। আর ঘর ফর তো গোছানো কালকে তো এলোমেলো এমনি হয়ে পড়েছিল, কিছুটা গুছিয়েছি কিছুটা গোছানো হয়নি। আজকে দেখি কিছুটাই ড্রেসিং টেবিলের কাছে খানিকটা আমার যত সাজের জিনিস আছে সেগুলো সব এখানটা ভালো করে গোছাবো। আর এই যে ছেলেটা স্কুলে গেল, আর একটা জিনিস দেখাই, সে আমার ছেলে এখানটা তার লক করে দিয়ে গেছে, এই যে এখানে তার সব জিনিস থাকবে, দেখতে পাচ্ছ? সব জামা প্যান্ট যা পেরেছে সব এর মধ্যে ঢুকিয়ে রেখেছে, তার সব জিনিস থাকবে এখানটা। ওর নাকি এই বক্সটা ওর, এই অবস্থা। স্নান টান সেরে পুজো করে এই ঘরে এলাম। আর ঘরের এখানে যে শোপিসগুলো কিছু আমার সেই শোকেসটায় ছিল, ভাবলাম যে এই মা কালী সব সেই ঘরেই ছিল, আর জায়গার জন্য রাখতে পারিনি, আজকে এখানটা নিয়ে এসে রাখলাম। আর একটা করে ফুল দিয়ে দিলাম। এই বুদ্ধদেবটাকে সিকিম গিয়েছিলাম বেড়াতে, সেখান থেকে নিয়ে এসেছিলাম। এতদিন তোলাই পড়েছিল, রাখার জায়গা ঠিক পাচ্ছিলাম না, তাই আজকে ভাবলাম জায়গা হয়েছে। আর এই যে বেল ফুল, জেঠিমার গাছের বেল ফুল সব তুলে নিয়ে এসেছিলাম, যা থাকছেই না, একটু করে দিয়ে দিই। ঘরে বেশ সুন্দর সুগন্ধও হবে আর ঠাকুরকেও ফুল দেওয়া হবে। এই যে এখনও ঠিক মতো গোছানো হয়নি, সবই ফাঁকা পড়ে আছে, আস্তে আস্তে গোছাবো। এইগুলি আপাতত নিয়ে, আর এইগুলো কালকে দিয়েছিলাম, কালকে সব শুকিয়ে গেছে, এগুলো সব ফেলে দেবো। কি ব্যাপার গো, কাজ হয়ে গেল?
হুম, যাচ্ছি।
কাজ হয়ে গেল? হ্যাঁ গো, একটা মাছওয়ালা ঘরে এসেছে, চেনো কিনা জানি না মাছওয়ালাটাকে।
হুম।
এসে বলছে যে তোমার নাম বলছে, সে কেমন চোরেদের মতো দেখতে। বলছে যে মাছ এনেছিলাম, চেঙ্গো মাছ। আমি ঠিক বুঝতে পারিনি কি বলছে। আমি বলছি মাছ এনেছে নেওয়ার কথা বলছে। আমি বলি কী হবে, সে ঘরে নেই। বলছে দোকান, আমি দোকানে চলে যাই, দোকানে দেখতে পাবে। বলে দোকানে কই দেখতে পাইনি, দেখতে পাওনি তাহলে আমি জানি না কোথায় আছে। তারপর বলছে যে আমি বলি মাছ এখন আর নেবো না, আমাদের রান্না হয়ে গেছে সকালে রান্না, মাছ ফাছ কিছু নেবো না। বলছে না মাছ নয়, মাছের পয়সা পাবো। আমি বলি পয়সা পাবে? তোমার কাছে মাছ নিয়ে এসছে আজকে? আমাদের ঘরে যে মাছ হয়েছে, আজকে মাছই হয় না, বাজারে যায় না, মাছ কোথা থেকে আনবে এখানে? বলতে টং টং করে চলে যাচ্ছে। আমি
আমাকে আবার চাইতে গেছে না, আমি তো আমার সাথে আমরা নিন
হ্যাঁ, তোমাকে চেনে না নাকি ও?
না,
তাহলে কে লোকটা তোমার কাছে এসছে কেন?
কি করে জানবো?
তোমার নাম বলছে, মানে তোমার নাম করে কেউ কি নিয়ে এসেছিল নাকি? বলে 250 টাকা। বলে 250 টাকার মাছ নিয়ে এসছে, আমি জানবো না? আরে ভাগো এখান থেকে, সে পয়সা কোনো মাছ ফাছ আনেও নেই আর পয়সাও নেই, আমাদের কোনো ধারে মাছ নেওয়া হয় না, বলতে পালিয়ে গেছে। এটা নেবে না? হ্যাঁ
তুমি তো বলে পরিষ্কার করবে, তোমার নাকি পরিষ্কার হবে।
পরিষ্কার করতে বলে এত বড়,
একটু দিয়ে দেবো। ফুস ফুস ফুস।
আমাকে পরিষ্কার করতে হবে না। এই যে এইগুলো পরিষ্কার করে, ধুলোয় ভর্তি, এসব পরিষ্কার করতে হবে, দিয়ে তবে তো ঢোকাবো।
শোকে সাজানো হয়ে গেল,
হ্যাঁ, এগুলো সব সেই ঘরে ছিল, সেই শোকেসটার মধ্যে ছিল, সেগুলো সাজিয়ে রেখেছে ওখানটা।
এইখানটা কিছু সাজাতে হবে।
আরে আমার কসমেটিক্সগুলো তো সব আনা হচ্ছে না, পরিষ্কার করো বলে। তো এটা কিসের জন্য কিনেছি?
তোমার কসমেটিক্স এর ভিতরে থাকবে।
না, এগুলো বাইরে থাক, সবটা আমার।
আমার ডয়ার এইটা,
আমার তোমার কি সবার আবার।
এটা আমার।
চলো চান করো, 2টো বাজে, দেখো 2টো বাজতে যায়, কখন খাবো?
খাবো না আজকে।
পরিষ্কার করো ভালো করে।
কেন?
আর দেখ কেন আবার পরিষ্কার কেন করে,
আমার ব্যাটাকে বললেই সব পরিষ্কার করে,
ভেঙে ভুঙে।
সব শেষ করতে দেবে একদিকে।
আস্তে করো, চিপো না, কাঁচ ফাঁচ ভেঙে যাবে, যার জন্য তুমি চাপাচাপি করছো। ভেতরে সব ধুলো, ওইগুলোকে মোছার জন্যই আমি আর আনতে বললাম আর কি। ভেতরগুলো না সব ধুলোয় ভর্তি, ওই পাল্লাটা ঠিক ভালো পড়ে নে, চাপলে তবে ওইটা।
কোনটা? হ্যাঁ,
চলো এবার খাওয়া দাওয়া সারি, 2টো তো বেজেই গেছে। আর আজকে খুব একটা বেশি কিছু করিনি, আর একবারে ডিম ভাজা করে এঁচোড়ের তরকারির সঙ্গেই দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আলু দিয়ে, এই আলু দিয়ে এঁচোড় দিয়ে ঝোল ঝোল করে তরকারি, ভাত আর একটু কাঁচা পেঁয়াজ খেতে ইচ্ছা করলো, কাঁচা পেঁয়াজ। আর বেশি কিছু করিনি, কারণ সকাল থেকে একদম রান্না করার ইচ্ছাই ছিল না। ওয়েদার যা ঘুমাচ্ছে, আমারও মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, সেই জন্য কিছু ইচ্ছা করছিল না। তবু বেলার দিকে এসে এঁচোড়ের তরকারি করা হয়েছে ডিম দিয়ে আর ভাত, এগুলোই খাবো। আর খেয়ে নিই, আবার ও আমার আনতে যাবে ছেলেকে 3টের সময়। এই অবস্থা। চলো খাই, খিদে পাচ্ছে।
দুপুরবেলা ছেলেটা স্কুল থেকে আসার পর তোমাদের দাদা বললো চলো আজকে বাগানে যাই। এই যে আমার দিদির ঘর, এখানে নতুন যেহেতু ঘরটা হয়েছে তার কারেন্টের কিছু কাজ বাকি আছে, সেগুলো আমার কর্তামশাইকে বলেছে করার জন্য, যেহেতু ও কাজ করে। তাই বলে তাহলে চলো গিয়ে লাগিয়ে দিয়ে আসি, কারণ ওরা খুব তাড়াতাড়ি ঘরে ঢুকবে আর বেশি কিছু করবে না, এই জাস্ট এইটুকু করে ওরা ঘরে ঢুকে পড়ে, প্লাস্টারও করবে না, কারণ শোচনীয় খুবই অবস্থা, এইটুকুই যা করেছে ধার দেনা করেই করেছে আর কি। তাই কারেন্টেরটা কাজটা না করে দিলে ঘরে ঢুকতে পারবে না। তাই তিনজনে মিলে ওকে স্কুল থেকে আনার পর তিনজনে মিলেই চলে এলাম। এসে ঘরে শুধু ওয়্যারিংটা করে আর লাইটগুলো লাগিয়ে দেবে, কারণ ওরা তাড়াতাড়ি ঘরে ঢুকবে আর কি। আর প্লাস্টার করবে না, জাস্ট জানলার গ্রিলগুলো পরিয়ে নিয়েছে আর একটা কপার লাগিয়ে দেবে, নিয়ে এই অবস্থায় ওরা ঘরে চলে আসবে। কারণ এতদিন ওরা ভাড়া ঘরে থাকতো, তো ভাড়া ঘরের যা অবস্থা কি বলবো, পয়সা দিয়েও শান্তিতে থাকা যায় না। সেই জন্য খুব তাড়াহুড়ো করেই কাজটা সেরেছে। আর এই অবস্থায় ওরা ঘরে চলে আসবে, আবার পরে যখন সময় হবে আবার ঘরে প্লাস্টার হবে। এবার আস্তে আস্তে হবে আর কি, সব একসঙ্গে পারবে না। এইভাবেই দেখতে পাচ্ছ কী হবে, আমার ছেলেটা মিস্ত্রিগিরি করছে। ওর বাবাকে বলছে তুমি সরে যাও, আমি সব লাগিয়ে দেবো, ওই একাই 100 আর কি। মানে স্কুল থেকে এসে কিছু খেলো না, ছুটে চলে এলো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে। ওকে ঘরে নিয়ে এলাম, মানে মামা বাড়িতে গেল, গেতে মাকে বললাম দুটো মুড়ি দাও, তরকারি দিয়ে মাকে ওকে খাওয়াবো। বলে ওকে এক গাল মুড়ি খাইয়ে দিলাম, দিয়ে ও তার বাবার সঙ্গে কাজ করছে, ও নাকি ওর হেল্পার, বাবার হেল্পার। যাই হোক মোটামুটি এক কামরা ঘর আর দালান বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এটা হলো ঘর, এখান দিয়ে পরে আবার সাইডে হবে আর কি। এইটুকুই এক কামরা ঘর করে ওরা উঠে আসতে চায়, ব্যাস এইটুকুনি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকে কারো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, আর পারলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? চলো আজকে এখানে কিছুক্ষণ সময় থাকবো, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো, কারণ না বাড়ি ফিরলে ছেলের আবার পড়াশোনা আছে, সেগুলো করাতে হবে, ঠিক আছে? চলো টাটা।